লন্ডনের হোয়াইট চ্যাপেল দেখে মনে হবে যেন একখণ্ড কারওয়ান বাজার। সব ধরনের সবজি বিক্রি হচ্ছে এই বাজারে। তবে একসময় সবজি মানেই বাংলাদেশের ছিল, কিন্তু এখন বিভিন্ন দেশ থেকে সবজি আসছে। আমাদের দেশ থেকে সেভাবে সবজি রপ্তানির দাপট নেই। লন্ডনের কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে থাইল্যান্ড থেকে ক্যাপসিকাম, জর্ডান থেকে পাটশাক, মালয়েশিয়া থেকে ফুলকপি, বাঁধাকপি, পাকিস্তান থেকে বরবটি আমদানি হচ্ছে যুক্তরাজ্যে। ফলে ধীরে ধীরে যুক্তরাজ্যে সবজির বাজার হারাচ্ছে Bangladesh. British Bangladeshi importers association জানায়, উনিশশো একাশি সালে যুক্তরাজ্যের সবজি, মাছ ও ফলের বাজার ছিল ত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের। এর আটানব্বই ভাগই বাংলাদেশের দখলে ছিল। এখন এসব নিত্যপণ্যের মোট বাজার চারশো মিলিয়ন মার্কিন ডলারের। তবে এখন বাংলাদেশ মোট রপ্তানির অবদান রাখছে ষাট ভাগ। বাকি চল্লিশ ভাগ নিয়ে গেছে থাইল্যান্ড, মালয়েশিয়া, ইতালি, পাকিস্তান ও ভিয়েতনাম। যুক্তরাজ্যের বাজারে বাংলাদেশের সবজি, মাছ ও ফল, বিশেষ করে আমের বিশাল চাহিদা রয়েছে। সঠিক প্রক্রিয়াজাতকরণ ও যথাযথভাবে কার্গো বিমান পরিচালনার মাধ্যমে পুরনো বাজার ফিরে পেতে পারে বাংলাদেশ। বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে শাকসবজি ও ফলমূল রপ্তানির অপার সম্ভাবনা রয়েছে, কিন্তু রপ্তানির পণ্যের মানদণ্ড অনুসরণ না করায় ওই বাজার সম্ভাবনাকে কাজে লাগানো যাচ্ছে না। কারণ এদেশ থেকে রপ্তানি করা শাকসবজি ও ফলমূলে পোকামাকড় এবং রোগবালাইয়ের উপস্থিতি সহ নানা কারণে নন কমপ্লায়েন্সের অভিযোগ ছিল। ওসব কারণে বিভিন্ন সময় কৃষি পণ্যের রপ্তানি চালান বাতিলও হয়েছে। এমনকি কয়েকটি দেশ বাংলাদেশ থেকে শাকসবজি ও ফল আমদানিতে নিষেধাজ্ঞা জারি করে। শাকসবজি ও ফলমূল মালয়েশিয়া, ইতালি সহ মধ্যপ্রাচ্যের রপ্তানির ব্যাপক সুযোগ আছে। তবে সেজন্য বাংলাদেশের পণ্যকে কম্পিটিটিভ হতে হবে। ফ্রেঞ্চ ফ্রাই, চিপসের মতো আলুকে প্রসেস করতে পারলে রপ্তানি অনেকাংশ বেড়ে যাবে। সেজন্য সরকারের পক্ষ থেকে প্রণোদনার ব্যবস্থা সহ প্রসেসিংয়ের ক্ষেত্রে জমি এবং ঋণ দুটিই প্রয়োজন। কৃষিপণ্য রপ্তানি ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি থাকলেও সেগুলো মোকাবেলা করেই এগিয়ে যেতে হবে। এদেশে কৃষিপণ্য উৎপাদন ও প্যাকেজিংয়ের সমস্যা নেই। পণ্যবাহী কার্গো স্পেস বাড়ানো এবং উচ্চ ভাড়া হ্রাস করতে পারলে রপ্তানি বাড়বে। আর যে জেলায় যে ফসল উৎপাদন ভালো হয় ওই জেলায় ওই ফল উৎপাদনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাছাড়া রপ্তানি মনিটরিংয়ের জন্য সরকারি বেসরকারি কমিটি গঠন করা প্রয়োজন। এছাড়া ইপিবি, বিমান পরিবহন ও কৃষি মন্ত্রণালয়ের মধ্যে একটা সমন্বয় দরকার। ব্রিটিশ বাংলাদেশি ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন বলছে, একসময় বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে একচেটিয়া সবজি রপ্তানি হতো। উনিশশো একাশি সালে এর বাজার ছিল ত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের, যা সবই বাংলাদেশের দখলে ছিল। এখন লন্ডনে সবজির চাহিদা বাড়ছে, অথচ প্রসেসিং সহ নানা কারণে বাংলাদেশ বাজার ধরে রাখতে পারেনি। বাংলাদেশ সরকার এই খাতে নজর দিলে আরও বেশি বৈদেশিক মুদ্রা আয় হবে। এখন বাংলাদেশ ছাড়াও অন্যান্য দেশের মানুষ সবজি পছন্দ করে, কিন্তু অবহেলার কারণে বাংলাদেশের বাজারে ভাগ বসিয়েছে থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়া ও ইতালি।